নিমেষেই বলে দিতে পারে 130টি দেশের রাজধানীর নাম। ইসলাম ধর্মের আলবাকারা সূরা থেকে 26টি স্ট্যাচু ঠোঁটস্থ। এই ব্যতিক্রমী প্রতিভার জন্য পঞ্চম শ্রেণীর ইমন মণ্ডলকে স্বীকৃতি দিল ইন্ডিয়া বুক অফ record. Hili থানার ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা চুকুরপাই গ্রামের বাসিন্দা পেশায় ইলেকট্রিক মিস্ত্রি ইমরান মণ্ডল। তার 10 বছর বয়সী পুত্র সন্তান ইমন মণ্ডল পাঞ্চুল হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। এই ছাত্রটি ব্যতিক্রমী প্রতিভার। ইন্টারনেট ঘেটে একাধিক বিষয়ে জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করেছে। এক মিনিটেই বলে দিতে পারছে 130টি দেশের রাজধানীর নাম। কয়েক সেকেন্ডের মধ্যেই পৃথিবীর 26টি স্ট্যাচুর নাম অবলীলায় বলে দিতে পারে। ইসলাম ধর্মাবলম্বী হওয়ায় সবচেয়ে বড় কোরআন শরীফ আলবাকারা সূরা এক লহমায় ঠোঁটস্থ। সম্প্রতি এই কিশোরের পরিবারের তরফে তার এই প্রতিভার কথা জানানো হয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তারপরেই এই সংস্থার তরফে ইমনের ব্যতিক্রমী প্রতিভার বিষয়টি পর্যবেক্ষণ করা হয়। এরপরই ভারতের 10 জন কিশোরের মধ্যে প্রতিযোগিতা হয়। সেখানেই ইমনের প্রতিভা প্রতিষ্ঠিত হয়। গত 15ই জানুয়ারি ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে ইমন মণ্ডলকে স্বীকৃতি দেওয়া হয়। সম্প্রতি ইমনের বাড়ি স্বীকৃতিপত্র পাঠিয়েছে ওই সংস্থা। তারপর থেকেই উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা। এই বিষয়ে ছাত্র ইমন মণ্ডল বলেন,
এই পড়াশোনা থেকে, এগুলো থেকে। আমার ওগুলো এমনি যে বাকি গুটি খেলা, ক্রিকেট খেলা এগুলো ভালো লাগে না, এগুলো পড়তে ভালো লাগে আমাকে।
কোথা থেকে এগুলো পড়ো, কিভাবে এগুলো অ্যাবজর্ব করো?
তার মানে আমি যখন এমনি ফাঁকা সময়ে স্কুল যাই, বাদ বাকি যে স্কুল যখন যাই না তখন আমি মোবাইল দেখি, মোবাইল থেকে ইউটিউবে শর্ট ভিডিও দেখে যে ওখান থেকে আমি কিছু এগুলো কান্ট্রিজ ক্যাপিটাল এগুলো হচ্ছে পেলে নোট করে নিই খাতাতে, তারপর এগুলো সন্ধ্যাবেলা পড়ার শেষে এগুলো মুখস্থ করি।
হুম। তুমি স্কুলে বলো এগুলো টিচারদের?
হ্যাঁ বলি, কোনো সময় বলি, বলে যে ভালো হয়েছে, আরও চেষ্টা করো কিছু করার।
কি বলে তারা? ভবিষ্যতে কি করার ইচ্ছে আছে তোমার?
Electrician engineer.
তোমার বাবা যে কাজটা করে সেটাই তুমি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে করবে।
হ্যাঁ।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ছেলের নাম ওঠায় খুশি পরিবারের সদস্যরা। ছেলের পড়াশোনার ক্ষেত্রে সবসময় তার পাশে থাকবেন বলে জানিয়েছেন ছাত্রের মা বিজিয়া সুলতানা মুন্সি।
ওর ছোটো থেকেই মানে আগ্রহ ছিল পড়াশোনার প্রতি। আর মানে আমি ওকে যখন যেইটা মানে করতে বলতাম তখন সেইটাই করতো। তো মোবাইল দেখার পরে ওর ইন্টারেস্ট ছিল, সেই জন্য আমি ওকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছি, ও এগিয়ে গেছে আমার সঙ্গে। মানে এতে আমার কোনো হাত নেই, ওই চেষ্টা করেছে জন্য এ হচ্ছে, আমি শুধু গাইড করেছি ব্যাস।
কেমন লাগে এই যে আপনার ছেলে এই
হ্যাঁ, আনন্দ লাগে, কারণ আমাদের হিলি থানার মধ্যে প্রথম ও পেয়েছে, তো এটা একটা তো গর্বেরই কথা আমাদের গোটা হিলি থানার। এই হ্যাঁ, আনন্দ আর কি, আনন্দ লাগছে।
স্বীকৃতিটা পেয়ে ভালো লাগছে?
মানে ও যে বড় হয়ে আরো কিছু করতে চাইছে, এই ব্যাপারে আপনাদের কিভাবে পাশে দাঁড়াচ্ছেন, ওর কি চিন্তা ভাবনা করছেন?
না, মানে হোক বড় হয়ে আরও কিছু, ওর তো ইচ্ছা যে মাধ্যমিক ওর জেলার মধ্যে টপার হওয়ার ইচ্ছা আছে। তো এখন আল্লাহ কি করে, তা আমরা আছি ওর পাশে, সবসময়ের জন্য গাইড করছি, এ করছি, ওর যখন যেটা প্রয়োজন হয়।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, News Today.